আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার,
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, অবস্থা ভালো, আপনার কি অবস্থা?
কেমন আছেন? তো আজকে আমাকে ইনভাইট করা হয়েছে the talk show
sorry, কি শো? টেলফ শো? টেলফ মানে কি ভাই? আমি জানি না, আমি টেলফ মানে জানি না, শোতে গেলে বুঝতে পারবো।
থেকে। তাদের টিম আমাকে নিয়ে আজকে একটা শো করতে চাই।
শো করতে চাই, আপনার নিয়ে শো করতে চাই নাকি আপনি শো করতে চান? মানে চাই, তারা শো করতে চাই, বুঝলাম না ভাই। চায় নাকি চাই? আপনি চান নাকি তারা চায়, বুঝি নাই। ঠিক আছে, চলেন দেখি।
আমি এখন অলরেডি চলে আসছি আমার পার্কিং লটে, আর আমার গাড়িটা নিয়ে এখন আমি রওনা দিয়ে দিব। সিট বেল্ট আমি ফার্স্টে পরে নিচ্ছি, because safety first. গাড়ি চালাতে বসলে অবশ্যই কিন্তু সবার আগে সিট বেল্টটা পরে নিবে।
অবশ্যই ভাই, আমার গাড়ি নাই, আমার সিট বেল্ট সিট বেল্ট পরানো কিছু নাই।
এখন হচ্ছে আমি এখানে বসবো।
কিসে পড়ছো?
এই তো অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেকেন্ড ইয়ারে পড়ো?
হুম,
খুবই ভালো, অনার্স সেকেন্ড ইয়ারে পরে ভাইটি।
কোন সাবজেক্ট নিয়ে?
সায়েন্স নিয়ে পড়তেছি,
আরে বাবা,
অনার্স সেকেন্ড ইয়ার সায়েন্স, বিষয়টা দেখতে হবে।
কিন্তু মানে কলেজে ওরকম ভাবে যাওয়া হয় খুবই কম।
কোন সাবজেক্ট নিয়ে পড়ছো? সায়েন্সের স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে?
স্পেসিফিক সাবজেক্ট
স্পেসিফিক স্পেসি কি বললেন ভাই? স্পেসি কি? আচ্ছা যাই হোক,
হচ্ছে আপনার সায়েন্স নিয়ে পড়তেছি।
সায়েন্সে তো অনেকগুলো মানে সাবজেক্ট থাকে, থাকে না মেজর?
হ্যাঁ হ্যাঁ, মেজর
তোমার মেজর কি?
সায়েন্সের স্পেসিফিক সাবজেক্ট অন্য সবার জন্য থাকে, ভাইয়ের জন্য থাকে না। ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর।
আর মেজর এটা হচ্ছে আমি পরীক্ষার সময় পরীক্ষা দিই তো, এটা আসলে মানে বলা হয়
আচ্ছা, পরীক্ষার সময় পরীক্ষা দাও।
আমি জাস্ট আমি বলি আমি জাস্ট কলেজে যাই, এক্সাম দিই, দেন চলে আসি। মানে বিজনেস নিয়ে কন্টেন্ট নিয়ে বিজি থাকি, মানে লেখাপড়াতে একটু ওইরকম থাকে না তো মনোযোগ, ওই জন্য আর কি।
তোমার সাবজেক্ট কয়টা আছে বলো? কয়টা পরীক্ষা দিতে হয় বলো?
পরীক্ষা দিতে হয় কয়টা, দশটা?
দশটা, তার মানে দশটা সাবজেক্ট। নামগুলো জানো দশটার?
না, নাম জানি না, বললাম না ওই যে স্টাডি নিয়ে ওইরকম ভাবে আসলে বিবেচনা করা হয় না।
আচ্ছা ঠিক আছে।
ভাই পুরাই কট। আচ্ছা এই ভিডিওটার পরে ভাই আর একটা ভিডিও দিছে, দেখি এটা কি বলে।
পড়ি।
কোন সাবজেক্ট নিয়ে পড়তেছেন?
আমি পড়তেছি পদার্থবিজ্ঞান।
ও আচ্ছা, তাহলে সায়েন্স না, ভাই আসলে পদার্থ বিজ্ঞানের ছাত্র। খুবই ভালো, এবার বুঝলাম। কিন্তু তাহলে তখন মিথ্যা কথা বললেন কেন ভাই?
পদার্থবিজ্ঞানে কয়টা পরীক্ষা হয়?
পরীক্ষা হয় হচ্ছে আপনার নয়টা।
তাহলে তুই ইন্টারভিউ তো ভুল বললি কেন?
হ্যাঁ, আমারও এই প্রশ্ন। তখন আপনি মিথ্যা বলেন নাই, সরি, সে আসলে ভুল বলছে, কেন ভুল বলছে সেটা আর কি শুনি।
আমি ইন্টারভিউতে ভুল বলছি কারণ মাঝে মধ্যে মানুষকে একটু হাসাতে হয়। সোশ্যাল মিডিয়াতে থেকে যদি মানুষদেরকে বিনোদন না দিতে পারি তাহলে সোশ্যাল মিডিয়াতে থেকে লাভ নাই, এই জন্য আপনাদেরকে একটু বিনোদন দিলাম।
আবির ভাই, সত্যি কথা হচ্ছে আপনার ওই ভিডিও দেখে আমি হাসি নাই। আপনার ওই মুহূর্তের কথাবার্তা শুনে আমার কাছে মনে হয় নাই যে আপনি মজা করতেছেন বা আপনি আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য বলতেছেন। আপনি আমার কাছে লিটারেলি মনে হয়েছে আপনি কট খেয়েছেন। তো ওই কট খাওয়ার পরে আপনি যদি আপনার সত্যি ঘটনাটা বলতেন যে আসলে আপনি পড়াশোনা কত দূর করছেন বা করেন নাই, সেক্ষেত্রে হয়তো আপনি আরো বেশি মানুষের সাপোর্ট পাইতেন। সেক্ষেত্রে হয়তো আপনাকে বেশি মানুষ আরো পছন্দ করতো বা আপনার প্রতি একটা সফট কর্নার জন্ম নিত। কিন্তু আপনি সেটা না করে আপনি একটা মিথ্যা কথা বলে নিজের একটু কুল সাজানোর চেষ্টা করছেন, যেটা আসলে ঠিক করেন নাই। বিষয়টা হচ্ছে কি, পড়াশোনা না করাটা কোনো পাপ না বা এটা কোনো খারাপ কিছু না।
আপনি কোনো কারণে পড়াশোনা নাই করতে পারেন, আপনি তো ভাই চুরি ডাকাতি করে টাকা ইনকাম করতেছেন, তো আপনার ভয়টা কোন জায়গায় বা আপনার লজ্জাটা কোন জায়গায় আমি আসলে বুঝলাম না। এটা লজ্জা পাওয়ার কিছু নাই ভাই। আপনি আপনার পরিবারে দেখাশোনা করতেছেন বা আপনার পরিবারের পরিবারের সাপোর্ট করতেছেন, আপনার পরিবারে চালাইতেছেন, আর্ন করতেছেন। আমার কাছে মনে হয়েছে যে আপনি সেই দিক থেকে আপনি সফল, থেকে বড় আর কি হতে পারে ভাই। আমার মনে হয় না আপনার এখানে লজ্জা করার কিছু আছে।